যে রয়েছে যে ভারতকে চতুর্থ স্থানে নিতে হবে, ভারত বিকাশের দিকে নিতে হবে। সে গর্ত তর্ত করি, আবার গর্ত ইয়ে ভরাট করি, ওই কাজের কোনো অ্যাসেট নাই, মানে কাজের কোনো নির্মাণ নাই। এখানে এই সমস্যা করে দেবে। আর এখানে কাজ হইব, উৎপাদন হইব, নির্মাণ হইব। যেমন রেগার মধ্যে তো ধরো না সবাই একদিকে দেখা যায় যে এই জি রামজির মধ্যে আপনারা এই কাজ তো হবে, হবে, জি রামজির মূল উদ্দেশ্য হইল যে বৈদ্যুতিক গ্রামীণ অর্থ ব্যবস্থা যেভাবে দেশের মধ্যে
আজকে ভিবি রামজির উপরে পশ্চিম টিলা গ্রাম পঞ্চায়েতে আজকে 37, 38, 39, 40 এই চারটি বুথ নিয়ে যে চৌপাল বৈঠক, এই চৌপাল বৈঠক অনুষ্ঠিত হয়। এই চৌপাল বৈঠকে আমাদের গ্রামের মানুষদের উৎসাহ উদ্দীপনা খুব ভালো এবং আগামী দিন যে রেগার যে সুফল, এমজিএম রেগার পরিবর্তে যে ভিবি রামজি চালু হয়েছে, এতে সবাই খুশি। আমি 38 জোলাইবাড়ি মণ্ডলের পক্ষ থেকে সমস্ত জোলাইবাড়িবাসীকে অসংখ্য ধন্যবাদ। এই চৌপাল বৈঠকে প্রত্যেকে এত সুন্দর সাড়া দিয়ে কাজ করে যাচ্ছেন। তৎসঙ্গে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এত সুন্দর একটা ভিবি রামজির নতুন প্রকল্প চালু করার জন্য। আজকে ভিবি রামজির উপরে পশ্চিম টিলা গ্রাম পঞ্চায়েতে আজকে 37, 38, 39, 40 এই চারটি বুথ নিয়ে যে চৌপাল বৈঠক, এই চৌপাল বৈঠক অনুষ্ঠিত হয়। এই চৌপাল বৈঠকে আমাদের গ্রামের মানুষদের উৎসাহ উদ্দীপনা খুব ভালো এবং আগামী দিন যে রেগার যে সুফল, এমজিএম রেগার পরিবর্তে যে ভিবি রামজি চালু হয়েছে, এতে সবাই খুশি। আমি 38 জোলাইবাড়ি মণ্ডলের পক্ষ থেকে সমস্ত জোলাইবাড়িবাসীকে অসংখ্য ধন্যবাদ। এই চৌপাল বৈঠকে প্রত্যেকে এত সুন্দর সাড়া দিয়ে কাজ করে যাচ্ছেন। তৎসঙ্গে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এত সুন্দর একটা ভিবি রামজির নতুন প্রকল্প চালু করার জন্য। এটা দিয়ে মানুষের ভালো সাড়া পাওয়া যাচ্ছে। প্রত্যেক মানুষ, এই যে আমরা যখন ওদেরকে পাশে গিয়ে বুঝাই, ওরা প্রত্যেকে খুশি হয় যে জিনিসটা খুব ভালো। আগামী দিন এতে আমাদের পঞ্চায়েতে বা বুথে খুব ডেভেলপমেন্ট কাজে বা মানুষের সাড়া আমরা আগামী দিন আরও বেশি করে পাবো।